সো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি এখন নামতেছি ব্লুজোনে, জাস্ট খালি কুতকুতি মারবো। তো আমার মতো কে কে খালি ব্লুজোনে নামা কুতকুতি মারেন সবাই একটু কমেন্টসে বলবেন। আর যারা যারা নতুন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ছোট ভাই হিসেবে। তো ফাইনালি নামলাম আমি ব্লুজোনে। নামার পর ও ভাই গান একটা পাইছি, জাস্ট খালি কুতকুতি মারবো, তোমরা দেখো। MP40ও পাইছি। ওই কুতকুতি কুতকুতি কুতকুতি, আরে কুতকুতি, আরে এম লাগে না কেন বুঝি না কিছু। পালাও কে কুতকুতি, পালাও না, পালায়ও না, পালায়ও না, কুতকুতি পালায়ও না। উপরে গেছে, দাঁড়াও আমবো উপরেই যাব। আরে আমার দুইটা লক, আমার টিমমেট দুইটা লক হয়েছে। নিচে মনে হয় কুতকুতি আছে, ওই যে ওই যে ওই যে যাইতেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে এই কিলটা দিতে হইবে। ও ও ফাইনালি একটা কুতকুতি রে মারছি। যাক নিচে একটা দেখা যাচ্ছে। ওকে, ও ভাই কি হেডশট মারলাম আমি এটা। ফাইনালি কুতকুতি আর একটা লক হয়েছে।
Double kill.
তো অলরেডি দুইটা কুতকুতির কিল পাইছি আমি। 3 নম্বর কিলটা দাঁড়াও নিতেছি। এই যে আরেকটা লক, কুতকুতির কনফার্ম দেই আগে, দাঁড়াও।
Triple kill.
ওকে, তৃতীয় কুতকুতি কনফার্ম। এখন আমার চান্দুগুলোরে রিভাইভ দিতে হইবে। ইয়া কুতকুতির মা আমারে মারো না, দাঁড়াও এক মিনিট। আসতেছে রে ভাই, পালাইতাছে। তো ফায়ার দিছে কুতকুতি, আমারে ফায়ার দিছে, ফায়ার দিছে। দাও আবার আইয়া পড়ছি, এখন আইও। ওকে, ওইটারে লক করে দিছে আমার টিমমেট। ওরে কুতকুতি, ওই যে একটা কুতকুতি আইছে, কুতকুতি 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 লক হই। ওকে ফাইনালি আর একটা কুতকুতি লক confirm confirm.
Quadra kill.
তো দাঁড়াও একটা হিটলিস্ট মারা লই, কুতকুতি খোঁজার লাগবে, হিটলিস্ট মারি। ওকে, আরে কুতকুতি এটা দেখি এদিকে আইতাছে। হাই হাই, ওই যে ওই যে ওই যে আসতেছে আসতেছে আসতেছে। ও ও ভাই, 6 number কুতকুতি পাইয়া গেলাম কিলটা।
Dominating.
ওকে সামান দিক যাওয়া যাক। এই আরেক কুতকুতি, ও পুষ্পা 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 কুতকুতি রে মারছি এটা, আমি শিওর এটা পুষ্পা কুতকুতি। ওই কে বলবে মিছা কথা ভাই, এটা আসলে পুষ্পা কুতকুতি। শালা ঝুঁকেগা নেহি, পুষ্পা রাজ ঝুঁকেগা নেহি। তোমাকে আজকে ঝুঁকাইয়া দিলাম আমি। ওকে আমি 6টা কুতকুতি মেরে ফেলালাম অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমার 3টা টিমমেটই লক হয়েছে। তো আমি গাড়িটা নিয়ে জাস্ট খালি ইউটার্ন দিয়ে জাস্ট খালি মিশিং এর কাছে এসে টুক করে যে কুতকুতি তিনটারে রিভাইভ দেবো, দেখো তোমরা। ওকে কুতকুতি তিনটারে রিভাইভ দেওয়া হয়ে গেল।
এরপরে আসছি ব্রিজ উপরে। তো আর একটা কুতকুতি দেখা যাচ্ছে এখানে। এই ও ভাই, ফাইনালি কুতকুতি আর একটা মেরে দিয়েছি ভাই। সামান্যের জন্য বেচারা আমারে মারতে পারে নাই। ওকে, আল্লাহ যাই করে বান্দার ভালোর জন্যই করে। যাক, অবশেষে 7টা কুতকুতি মারছি তো, আরো 7টা আছে। ওই দাঁড়াও, কুতকুতি কই গেলা? ওরে কুতকুতি কই গেলা তুমি? ওই ভাই, क्या हेडशॉट दिया मैंने, बहुत बढ़िया হেডশট ভাই। আমার হ্যাকার কই হতো। ওই আর একটা কুতকুতি। ও ভাই, 9 নম্বর কুতকুতিটা কনফার্ম। আর দুইটা কুতকুতি আছে, আমি কি পারবো দুইটা কুতকুতি মারতে? এই এই লাগে না, লাগে না, হেডশট লাগে না কেন? ওকে, ডাউন ডাউন, একটা কুতকুতি ডাউন, আর একটা রিভাইভ করতে যাচ্ছে। আরে চান্দু দাঁড়াও, রিভাইভ করো না। কুতকুতির মা, কুতকুতির মা, কুতকুতির মা, কুতকুতি, কুতকুতি একটা লক। আহ।